আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অংক বাড়ি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা শিখব নবম ও দশম শ্রেণীর সমান্তর ধারা মূল বই থেকে অনুশীলনী 13.1-এর 9 নং এবং 12 নং অঙ্কের সমাধান করব ইনশাআল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ পাঠ্য বইয়ের অনুশীলনী 13.1-এর 9 নম্বর অঙ্কটি 1 3 5 7 ডট ডট ধারাটির এনতম পদের সমষ্টি কত সেটা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা এনতম পদের সমষ্টি নির্ণয় করে দেখাবো। মনে করি ধারাটির প্রথম পদ এ ইকুয়াল 1, অর্থাৎ প্রথম পদ ধারাটির 1, এবং সাধারণ অন্তর দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, বিয়োগফল দাঁড়াইছে 2, 3 থেকে 1 বাদ দিলে 2। এটি একটি সমান্তর ধারা। তাহলে সমান্তর ধারা লিখতে পারবো কখন? যদি সেটা সমান্তর ধারা হয়। তাহলে সমান্তর ধারা জাস্টিফাই করার পদ্ধতি হচ্ছে পরপর দুইটি পদের বিয়োগফল যদি একই হয় তাহলে সেটা সমান্তর ধারা, অর্থাৎ দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ, চতুর্থ পদ বিয়োগ তৃতীয় পদ, এ ধরনের সকল পরপর দুটি পদের বিয়োগফল যদি একই হয় তাহলে আমরা বলতে পারবো এটা একটা সমান্তর ধারা। যদি সমান্তর ধারা পাই তারপরে এখানে আমরা লিখতে পারবো যেটি একটা সমান্তর ধারা, আর এটা না লিখলেও চলে, বুঝতে পারলে লেখার দরকার নেই। তাহলে আমরা জানি সমান্তর ধারার এনতম পদের সমষ্টি summation of n equal n divided by 2 second bracket close twice a plus n বিয়োগ 1 into d second bracket close, এটা অরিজিনালি সূত্র। এখন আমরা প্রথম পদ এবং সাধারণ অন্তরের মানটা বসিয়ে দেব। প্রথম পদের মান 1, সাধারণ অন্তরের মান হচ্ছে 2। তারপরে ভিতরে ক্যালকুলেশন করব যে 2 একে 2 প্লাস এই 2 দ্বারা ভিতরে গুণ করলে প্লাস টোয়াইজ এন মাইনাস 2 একে 2 plus 2 minus 2 out n divided by 2 গুণন টোয়াইজ এন, নিচ থেকে উপরে 2 2 কেটে গেল, এন দ্বারা এন গুণ করলে এন স্কোয়ার। অর্থাৎ এই ধারাতে বলা হয়েছে এন তম পদের সমষ্টি নির্ণয়, সমষ্টি কত।
তো আমরা এনতম পদের সমষ্টি ফাইনালি পেয়েছি এন স্কোয়ার। তাহলে এই বেজোড় ধারা পরপর ব্যবধানটা হচ্ছে এই ধরনের যদি থাকে, বেজোড় ধারা যদি থাকে 1 3 5 7 দুইটা যদি ব্যবধান থাকে তাহলে এটা মনে রাখবে এটা নৈর্ব্যক্তিকও আসে, এর হলো পদের সমষ্টি হবে এন স্কোয়ার। এই জিনিসটা মনে রাখলে নৈর্ব্যক্তিকের জন্য খুবই সুবিধা হবে। 12 নম্বর প্রশ্নের ধারাটি তোমরা দেখতে পাচ্ছ, বলা হয়েছে সমান সমান কত, অর্থাৎ ধারাটি শুরু হয়েছে 29 থেকে, ধারাটি কমতে শুরু করেছে, তারপরে -23 পর্যন্ত হয়েছে ধারাটি, এখানে স্টপ, অর্থাৎ +29 থেকে -29 পর্যন্ত এর সমষ্টি কত, এই 29 থেকে -23 পর্যন্ত যোগ করলে যোগফলটা কত হবে আমাদের সেটা নির্ণয় করতে হবে। এই ধরনের অঙ্ক থাকলে আমাদেরকে সমষ্টি নির্ণয় করতে হবে সমান্তর ধারার মাধ্যমে অথবা গুণান্তর ধারার মাধ্যমে। যেহেতু এটা সমান্তর ধারা, তাহলে আমরা সমান্তর ধারার সূত্রগুলি প্রয়োগ করব। মনে রাখবে যদি ধারাটি সমান্তর হয় তাহলে সমান্তর ধারার সূত্রই প্রয়োগ করতে হবে, আদারওয়াইজ অঙ্ক হবে না। মনে রাখবে ধারাটির প্রথম পদ এ ইকুয়াল টু 29 এবং ধারাটির সাধারণ অন্তর ডি ইকুয়াল টু দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। 25 থেকে 29 বিয়োগ করলে -4 হয়, যেহেতু যোগ বিয়োগের নিয়ম অনুসারে বীজগণিতীয় বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে সেই চিহ্নটাই দিতে হয়। তাহলে নিঃসন্দেহে এটি একটি সমান্তর ধারা, যেহেতু পরপর দুটি পদের বিয়োগফল একই, সুতরাং এটি একটি সমান্তর ধারা। ধরি ধারাটির এনতম পদ ইকুয়াল টু 23, অর্থাৎ ধারাটির লাস্ট পদে, এটা আমরা ধরে নিই লাস্ট পদকে এন, এন সমান সমান 23, অর্থাৎ সমষ্টি নির্ণয় করতে গেলে আমাদের প্রয়োজন হয় এনতম পদের সাধারণ অন্তর এবং প্রথম পদের, এই তিনটা জিনিসই আমাদের প্রয়োজন। সেই সূত্রে আমাদের তিনটা জিনিসই বের করে নিতে হবে। তাহলে আমরা জানি এনতম পদ, এইটা সূত্র, এনতম পদের সূত্র ধরে নিয়েছি ধারাটির এনতম পদ -23, সূত্র থেকে আমরা জানি এনতম পদ এ প্লাস এন বিয়োগ 1 ইন্টু ডি। তাহলে আমরা এইটা সমান সমান এইটা লিখে দিতে পারবো, যেহেতু এন সমান সমান এন। প্রশ্ন মতে বা শর্ত মতে এ প্লাস এন বিয়োগ 1 into D equal to -23। এখন আমরা এ আর ডি এর মান বসিয়ে দেব, বসিয়ে দেওয়ার পরে এন এর মানটা আমরা বের করে নিব।
23 কত নম্বর পদ সেটা আমরা বের করে নেব। তাহলে এর মান হচ্ছে 29, এন বিয়োগ 1, ডি এর মান -4, এই -4 দ্বারা ভিতরে গুণ দেওয়া হয়েছে, তাহলে প্লাসে মাইনাসে -4n, মাইনাসে মাইনাসে +4 ইকুয়াল টু 23, 25 প্লাস 29 প্লাস 4, এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে পাবো আমরা 33 বিয়োগ -4n equal to 23, 4nটা এই পাশে রেখে 33টা ওই পাশে নিয়ে গেলে ক্যালকুলেশন নিয়ম অনুযায়ী প্লাসটা যদি উপরে নিয়ে যাওয়া হয় তাহলে সেটা মাইনাস হয়ে যায়, সেই -33, অর্থাৎ 4n is equal to এই দুইটা যদি যোগ করি তাহলে বীজগণিত নিয়ম অনুসারে আমরা জানি যে দুইটাই যদি মাইনাসের হয় তাহলে চিহ্ন মাইনাসে থাকে আর সংখ্যাগুলো যোগ হয়ে যায়, অর্থাৎ 23 আর 33 যোগ করলে পাবো আমরা 56, -56। তারপর আমরা এনটা বামে রেখে -4টা -56কে -4 দ্বারা ভাগ দিয়েছি, ভাগ দিয়ে মাইনাস মাইনাস আউট, 4 দ্বারা 56কে যদি ভাগ দেওয়া হয় তাহলে 4 14 56, সেই 14টা এন is equal to আমরা পেয়েছি। তাহলে আমরা ধরেছিলাম এনতম পদ 23, তাহলে 23 নম্বর কততম পদে আছে 14 নম্বর, অর্থাৎ এন এর মানটা পেয়েছি আমরা 14, এর মানটা তো আমরা জানি প্রথম পদ 29 এবং সাধারণ অন্তর -4। তাহলে আমরা সমষ্টি সূত্রটা লিখে দিব। আমরা জানি S n equal to n divide by 2 second bracket close twice a plus n by 1 into d। Bangla দিয়ে অত না লিখি এস এন লিখলেই হয়ে যাবে। এস এন মানে সামেশন অফ এন, অর্থাৎ এন সংখ্যক পদের সমষ্টি। তাহলে এন এর জায়গাতে আমরা 14 বসিয়ে দেবো, তাহলে 14তম পদের সমষ্টি এই 14কে 2 দিয়ে ভাগ দিলে আমরা 7 পাবো, সেই 7, এই 2 এ 14 থেকে 1 বাদ দিলে 13, ডি ডি গুণ অবস্থায় আছে। তারপরে এ আর ডি এর মান আমরা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এখানে পেয়েছি এই দুইটার গুণফল পেয়েছি আমরা হলো 58, আর এই দুইটার -4 আর +13, প্লাসে মাইনাসে মাইনাস 4 13 52, 58 থেকে 52 বিয়োগ করলে পাবো আমরা 6, এই 6-এর সাথে 7 গুণ করলে আমরা পাবো 42। অর্থাৎ ফাইনালি আমরা পেলাম এই পুরো ধারাটির সমষ্টি যোগ করার পরে আমরা পেয়েছি এই 42। তাহলে এই ধারাটি পেয়েছি আমরা কত? 42।